আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
মেদিনীপুরের রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা।
সন্ধ্যাবেলার চামেলি গো সকাল।
গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong- Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর একটু লেট করেই ঘুম থেকে উঠলাম। সেই যবে থেকে দেশে এসেছি, প্রথম সপ্তাহে অফিসের কাজ, তারপরের সপ্তাহে বিয়ে, সেই জন্য সকালে ঠিক করে ঘুমোতেই পারছিলাম না। তাই আজকে ঘুম থেকে উঠলাম প্রায় সকাল আটটায়। ঘুম থেকে উঠে ব্রাশ করে ছাদে এসে দেখি ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টে আজকে লুচি, কাবলি ছোলার তরকারি আর তার সাথে বোঁদে। লুচি আর বোঁদে খেতে যে কী ভালো লাগে। জেঠিমা, কাকিমা, বুলিদি সবাই খেতে বসে গেছে, ওদের খাওয়া হোক তারপর আমি বসবো।
এই যে বিদেশি লোকজন খাচ্ছে, খাওয়ার ইচ্ছা নেই তাও জোর করে খাওয়ানো হচ্ছে। এখানে বর বউ খাচ্ছে।
আমিও নিয়ে বসে পড়লাম লুচি, তরকারি আর বোঁদে। আজকে সকালের ব্রেকফাস্ট একেবারে মনের মতো। আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবে, একদম ঘুম থেকে উঠেই চলে এসেছি লুচি খেতে। আজকে দুপুরেও খাওয়া দাওয়া বেশ জম্পেশ আছে। পোলাও, খাসির মাংস, তার সাথে বিভিন্ন তরকারি পাতি অনেক কিছু। এদিকে আবার ফুলশয্যার জন্য খাট সাজানো শুরু হয়ে গেছে। দেবলীনাও স্নান টান করে রেডি হচ্ছে ভাত কাপড়ের প্রোগ্রামের জন্য। খুব সুন্দর করে আটপৌড়ে করে শাড়ি পরেছে, সাথে একটা খুব সুন্দর ডিজাইনার ব্লাউজ। এবার চোখটা ভালো করে এঁকে নিচ্ছে। পুটপুটি কপালের টিপটা সুন্দর করে এঁকে দিল। ছাদে প্রায় বেশিরভাগ খাবারই রেডি। শাক, মাছ, পোস্ত, ডাল, চাটনি সব কিছুই রান্না হয়ে গেছে। এখন লাস্ট মোমেন্টে রান্না হচ্ছে শুধু খাসির মাংস আর পোলাও। গত চার পাঁচ দিন ধরে যারা রান্না করছেন তারা এত ভালো রান্না করেন, প্রত্যেকটি খাবারের টেস্ট অত্যন্ত সুন্দর আর বেশি তেল মশলাও নয়। এদিকে ভাত কাপড়ের থালা আমাদের রেডি হয়ে গেছে। এবার ভাত কাপড়ের থালাটা কাকিমা একদম লাস্ট মোমেন্টে ঘি দিয়ে সাজিয়ে নিয়ে ঘরে নিয়ে যাবে। এই এত বড় থালার মধ্যে আজকে অনেক কিছু খাবার রয়েছে, যা আজকে সবটা দেবলীনাকেই খেতে হবে। কাকিমা থালা নিয়ে রেডি, এবার ঘরে ঢোকার জন্য পোজ দিচ্ছে।
হ্যাঁ, স্লো মোশনে।
আজ দেবলীনার সাজটা একেবারে অন্যরকম হয়েছে, খুব মিষ্টি লাগছে ওকে দেখতে। পুটপুটির দেওয়া এই আলপনাটার উপর সোনার আইবুড়ো ভাত হয়েছিল, আজকে ভাত কাপড়ও হচ্ছে। খুব সুন্দর হয়েছিল কিন্তু আলপনাটা। অনেকক্ষণ ধরে রেডি হওয়ার পর এবার সোনায় সময় পেয়েছে নিচে নামার। নিচে নেমে স্টেজে দাঁড়িয়ে পড়েছে ছবি তুলতে। আজকে দুজনেই ম্যাচিং করে লাল পরেছে, দুজনকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না?
এইবার একে একে বিভিন্ন কম্বিনেশনে শুরু হলো ছবি তোলা। মা তার দুই বউকে নিয়ে প্রথমেই ছবি তুলে নিলেন। এর পরের কম্বিনেশনে যোগ হলো কাকিমা আর জেঠিমা। এই বাড়িতে বিভিন্ন সময়কালে যারা বউ হয়ে এসছেন তাদের ছবি। পিসি আজকেই বিয়ে বাড়িতে এলো, সেই জন্য আজকের ছবিতে তোমরা প্রথমবারের জন্য পিসিকে দেখতে পাচ্ছ। পিসি কিন্তু খুব মজার মানুষ।
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
জীবনে এই ছোট্ট কথাটির ভার বহন করাটাই বড়।
আমি সারা জীবন তোমার পাশে থাকবো, তোমাকে ভালো রাখা আর তোমার পরিবারের সব কিছুর দায়িত্ব নিলাম।
সেই দায়িত্ব তো একজনের নয়, দায়িত্ব দুজনের। দুজনের প্রতি দুজনের রেসপন্সিবিলিটি তাদেরকে দুজনকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এইবার আমরা সবাই বাবা মার সাথে ছবি তুলে নিলাম। তারপর আস্তে আস্তে জেঠিমা, কাকু কাকিমা সবাই সোনাই আর দেবলীনার সাথে ছবি তুলে নিল। বহু বছর পর যখন এই ছবিগুলো দেখা হবে তখন এই ঘটনাগুলোও রোমন্থন করা হবে। এনারা সবাই দেবলীনার ননদ। এই মিষ্টি কাপলটি হলো পিসির ছেলে বউ বুকাইদার বৃষ্টি, আর এই মাঝের মেয়েটি হলো পুটপুটি আর তার বাবা মা। এরপর ফ্রেমে এত লোকজন চলে এসছে যে ফ্রেমে ধরানোই যাচ্ছিল না। এরপর সোনাই আর সোনাইয়ের দাদা ছবি তুলল, একজন লাল একজন নীল। দুজনকে দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? আমাদেরকেও দেখতে খারাপ লাগছে না। আজকে আমি আর সৈকত নীল পরেছি, সোনাই আর দেবলীনা লাল আর আমরা নীল। নিচে ছবি তোলার পর্ব কমপ্লিট করে আমরা উপরে চলে এসেছি। এখন দেবলীনা নতুন বউ হিসেবে সবাইকে ভাত দিচ্ছে। আজকে আমাদের যা প্রোগ্রাম সকালেই হয়ে গেল, বিকেলে আমাদের আজকে তেমন কিছু নেই, কারণ আমাদের রিসেপশন আগামীকাল। আজকে সন্ধেবেলা ইচ্ছে আছে বাড়ির সকলে মিলে একটু গান বাজনা করার। একটু গান বাজনা, গল্প, আন্তাক্ষরী হলে ভালোই হয়। সবাই বলছে মাটনটা নাকি দারুণ বানিয়েছে। আমিও একটু পরিবেশনে হাত লাগালাম। এই ব্যাচেই মোটামুটি সবার খাওয়া শেষ হয়ে যাচ্ছে। এর পরের ব্যাচে আমি আর সৈকতও বসে পড়ব। সৈকতও পরিবেশনে হাত লাগিয়েছে। আমার এই পরিবেশন ব্যাপারটা কিন্তু দারুণ লাগে। বরবউকেও খেতে বসিয়ে দিলাম, ওদের খাওয়া হয়ে যাক, তাহলেই মোটামুটি খাওয়া দাওয়ার পর্বটা মিটে যাবে। আজকে খেয়ে সবাই বলল রান্না নাকি দারুণ হয়েছে, প্রত্যেকটা রান্নার টেস্ট নাকি অসাধারণ হয়েছে। এত গরম লাগছিল তাই নিচ থেকে জামা কাপড় চেঞ্জ করে এসে খেতে বসলাম। তাহলে আমরা আস্তে আস্তে খাওয়াটা শেষ করি, তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলায়।
সখী যতনে।
আমার নামটি লিখো তোমার মনে।
চৌচন্ডিকা হলো। অতএব এরপরে এই নার্ভাসনেস কাটানোর জন্য ওকে কিন্তু আর একটা গান করতে হবে।
দেবলীনার পর গান গাইতে এলো সোনাই।
পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যা বেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
লাভলি।
মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল মন মাঝে।
जाने मेरे दिल को क्या हो गया, अभी तो यही था अभी खो गया। अरे हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार।
চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে।
হল তোমার হলো এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ।
উচলা তলে ঢুকলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। এই নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছাড়িছি ভাবলে হবে কি। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা।
কাহারে বলে সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী
উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, দোলা লাগে দোলা লাগে তোমার চঞ্চল ওই নাচের লহরীতে, উতল হাওয়া।
ফুলশয্যার খাটটা কি দারুণ সাজিয়েছে তাই না? তিনজন দাদা এসে কিন্তু খুব অল্প সময়ে দারুণ সাজিয়ে নিয়েছে। আর আমাদের বর বউও রেডি হয়ে গেছে। আমাদের ফুলশয্যার সময় বাড়ির কিছু নিয়ম আছে, সেগুলো পালন করতেই আমরা এখন এসেছি। দুজনকে দেখতেই খুব মিষ্টি লাগছে। দেবলীনার শাড়িটা তো খুব সুন্দর দেখতে। অনুষ্ঠান বলতে একটু মালা বদল হবে, তারপর একটু মিষ্টি মুখ করাবে একে অপরকে, আর শেষে সোনায় একটা আংটি দেবলীনাকে পরিয়ে দেবে, ব্যাস এইটুকুই। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এটি ছাড়াও বিয়ের অন্যান্য ভ্লগের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার এই channel Melbong Bengali in Melbourne তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এই নবদম্পতিকে প্রাণ ভরে আশীর্বাদ করো যেন এরা নতুন জীবনে খুব ভালোভাবে চলতে পারে। চলো আজ তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।